সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। মনে রাখবেন, রবের কিংডমে যখন রব্বানী তন্ত্র থাকে না, তখন রবপ্রেমী লোকদের এই পৃথিবীতেই দেখতে হয় কেউ ক্ষুধার জ্বালায় মরছে, কেউ জালেমের জুলুমের কারণে মরছে, কেউ দেশের মানুষের অধিকার হরণ করে চলেছে, দেশের মানুষের সাথে অনেকে তামাশা করে যাচ্ছে, কেউ রবের কিংডমে মানুষ খুন করছে, আবার কেউ মানুষকে হত্যা করছে, কেউ মানুষকে গুম করছে। তবেই তো তারা কেউ পরিচালক হওয়ার যোগ্য না বেধায় রবের অঙ্গীকারকে তারা ছুঁড়ে ফেলেছে। অথচ Quran কি বলছে? এই Quran 16 নম্বর সূরা নাহাল এর 90 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতের বাংলা অনুবাদ হলো, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আদেশ দিচ্ছেন, আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য তিনি আদেশ দিচ্ছেন, আর তিনি অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। এছাড়াও আল্লাহ তাআলা অঙ্গীকার কি নিচ্ছেন? 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, 84 এবং 85 দুটি আয়াতে, আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা তোমরা মেনে নিয়েছ আর তোমরা তার সাক্ষ্যও দিচ্ছ, কিন্তু তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ আর তোমাদের মধ্য থেকে একদলকে তোমরা বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া নিয়ে থাকো, অথচ তা হারাম করা হয়েছে তোমাদের জন্য তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনবে আর কিছু অংশের সাথে অবিশ্বাস করবে? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কিছুই হতে পারে না যে দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। আজ বিশ্ব মোড়লদের কারণে এই জগতে কি সব ঘটছে। আরাকান থেকে যদি আমরা দেখি সেই ফিলিস্তিন পর্যন্ত, আমেরিকার তত্ত্বাবধানে বিগত 3 বছরে বিগত ৭০ বছরে ৩ কোটি মানুষকে মেরে ফেলে দেওয়া হয়েছে, ইনোসেন্ট কিলিং করেছে তারা। ১৯৪৭-এ ৯ লক্ষ লোক মারা গেছে, ১৯৭১-এ সো টু সে ৩০ লক্ষ। অথচ এই কাজগুলি যদি তারা ইচ্ছা করত, টেবিল টকিং করে কিন্তু সমাধান করে নিতে পারত, করেনি। প্রত্যেকটি এলাকায় মানুষ আতঙ্কে রয়েছে। নর্থ কোরিয়াতে বলেন, সেখানে তো কোনো আইনই চলে না। গরিব যারা, তারা গরিব, আতঙ্কে জীবন কাটাতে হয়। আর সিরিয়ার কেউ শান্তিতে নেই, সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, ইরাকের অবস্থা তাই, আফগানিস্তানেও একই ব্যাপার। পাকিস্তান, ভারত, বাংলাদেশে কেউ নিরাপদে নেই। ঘর থেকে বেরোলে ঘরে ফেরত যাবে এই গ্যারান্টিটুকু নেই। এই জন্য রব্বানী তন্ত্র দরকার। বিশ্ব মোড়লেরা আজ বুঝতে পেরেছে ২০২০ সালে এই করোনা ভাইরাসের যুগে টাকা পয়সা কিছু না। পুঁজিবাদীরা সবাই বুঝতে পেরেছে, সমাজপতিরা সবাই বুঝতে পেরেছে, মোড়লেরা সবাই বুঝতে পেরেছে যে নিশ্চয় এই কিংডমকে কেউ না কেউ পরিচালনা করে চলেছেন, আর তিনিই হচ্ছেন ১১২ নম্বর সূরা এর ৪টি আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তুমি বলে দাও আল্লাহ তিনি একক, কারোর মুখাপেক্ষী নন, কারোর থেকে তিনি জন্ম নেননি এবং কাউকে তিনি জন্ম দেননি, এবং প্রত্যেকটি দিক থেকে, কোনো দিক থেকে তিনি কারোর মুখাপেক্ষী নন। এটি সবাই বুঝতে পেরেছে। তাই আসুন আমরা রব্বানী তন্ত্র কায়েম করার লক্ষ্যে নিজেদের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে চেষ্টা সাধনা করে যাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।